দর্শক, সরাসরি প্রশ্ন জবাব দিচ্ছি, আমি আনন্দচন্দ্র দাস। আপনাদের প্রশ্নের যতগুলো প্রশ্ন আছে, অনেক প্রশ্ন, তার থেকে আমি যেগুলো প্রশ্ন বুঝতে পেরেছি বা যে সমস্ত প্রশ্নগুলো বেশিরভাগ মানুষেরই প্রশ্ন এবং সমস্যা, সেই সমস্ত প্রশ্নগুলো আমি বেছে বেছে নিয়েছি। চারটি প্রশ্ন উত্তর দেব। প্রথম প্রশ্নটি একজন ভাই করেছেন, নাম হলো আসমাউল। আসমাউল, আমার বাবা মারা গেছে, বাবা মারা গেছে, আচ্ছা, ফুপু আমাকে জমি দান করেছে। ফুপু আপনার জমি দান করতে পারবে, সাথে মা বাবা মারা যাওয়ার কোনো সম্পর্ক নেই। ফুপু আমাকে জমি দান করেছে, দান করেছে, কিন্তু আমার অন্য চাচারা কি তাতে অগ্রক্রয় মামলা করতে পারবে? আপনি বলেছেন যে ফুপু আপনাকে জমি দান করেছে, আসমাউল। না ভাই, অন্য চাচারা বা অন্য কেউই এখানে অগ্রক্রয় অগ্রক্রয়ের মামলা করতে পারবে না। ঠিক আছে, ঠিক আছে আসমাউল ভাই, কারণ যেহেতু তিনি দান করেছে, তিনি যদি সাবকলা করতেন তাহলে সে মামলা করতে পারতেন, অগ্রক্রয় মামলা করতে পারতেন যে কেউই, যে কেউ না, যারা মামলা করার যোগ্য তারা। কিন্তু যেহেতু দান করেছে, দানের বিরুদ্ধে বা হেবার বিরুদ্ধে আপনার জেনে রাখবেন যে অগ্রক্রয় মামলা চলে না। স্পষ্ট কথা, দানের বিরুদ্ধে অগ্রক্রয় মামলা চলে না। এক্ষেত্রে আপনার চাচা বা ভাই বা অন্য ফুপু কেউই মামলা করতে পারবে না। ভালো থাকবেন আসমাউল ভাই। আচ্ছা, এরপরের প্রশ্ন যাব। এরপরের প্রশ্নটা হলো, এক ভাই প্রশ্ন করেছেন, নামটা বুঝিনি, তা উনি প্রশ্ন করেছেন, একটি খতিয়ানে দুটি দাগ আছে। ভালো করে প্রশ্নটি জেনে নেবেন যে একটি খতিয়ানে দুটি দাগ আছে, মালিকও দুজন, দুজন দুই দাগে ভোগ করে। আচ্ছা, আমি একজনের নিকট থেকে একটি দাগের সম্পূর্ণ ক্রয় করেছি, আমি কি সেই নামজারি করতে পারবো? আচ্ছা, এই প্রশ্নের মধ্যে একটি গ্যাপ আছে, সেটি হলো যে ওই রেকর্ডে ওনারা কি সমান সমান হিসেবে মালিক, সমান সমান হিসেবে মালিক না কম বেশি আছে? যদি এরকম হয়ে থাকে যে একটি দাগে মানে দুটি দাগে পনেরো ডিসিমল পনেরো ডিসিমল জায়গা করে আছে, তাহলে এবং ওনাদের মালিকানা সমান সমান, তাহলে কোনো সমস্যা নেই, দুজন দুই দাগে করে খায়। কিন্তু যদি এরকম হয়ে থাকে যে ওনাদের একজনের মালিকানা তিন ভাগের দুই ভাগ, আর একজনের মালিকানা তিন ভাগের এক ভাগ, সেক্ষেত্রে একজনে কিন্তু অর্ধেক জমি বিক্রি করতে পারে না, বা পুরো দাগের যদি পনেরো যে সে পনেরো অংশটুকু বিক্রি করতে পারে না। তো ধরে নিলাম যে আপনার যার কাছে ক্রয় করেছেন সে ওই সম্পূর্ণ দাগেরই সম্পূর্ণ মালিকানা তার নামে রেকর্ড হয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি সঠিক আছেন এবং আপনি নামজারি পাবেন। কিন্তু যদি দেখা যায় যে একজনের তিন ভাগের এক ভাগ, আরেকজনের তিন ভাগের দুই ভাগ, এবং জমির পরিমাণ এক দাগে পনেরো, এক দাগে পনেরো আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পুরো দাগের জমি তিনি বিক্রি করতে পারবেন না আপনাকে, বা কোনোভাবে বিক্রি করতে করলেও সেটি ঠিক হবে না। যতটুকু জমি আপনার মানে ওই লোক বিক্রি করেছে আপনার কাছে, ওনার যতটুকু জমি রেকর্ডে টিকে তার অতিরিক্ত অংশ অন্য যে মালিকটা আছে সেই মালিকের কাছ থেকে কিনে নিতে হবে। কিনে আপনার কাছে বিক্রি করলে তবে আপনি নামজারি পেলেন। তো আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। আচ্ছা, এর পরের প্রশ্ন যাব। প্রশ্ন করেছেন বিজয় দেবনাথ, উনি প্রশ্ন করেছেন আমার বোনের শ্বশুরের জমি, এই যে আমার বোনের শ্বশুরের জমি, প্রথমে আপনি, তারপর আপনার বোন, তারপর তার শ্বশুর, এরকম প্রশ্ন না করে আপনি সরাসরি প্রশ্ন যদি করেন যে আপনার শ্বশুরের একটা নাম দিন, ধরুন পরেশ, পরেশ মারা গেছে, পরেশ মারা যাওয়াতে তার যে ছেলে আছে সে ছেলেও মারা গেছে, তার ছেলের ঘরের একটি ছেলে আছে এবং সাথে তা ওই যে ছেলেটা তার একটি বিধবা আছে, উনি হিন্দু, বিজয় দেবনাথ হিন্দু, আচ্ছা কাজে হিন্দু আইন অনুসারে আমি উত্তর দিচ্ছি। সর্বশেষ কারা থাকলো? ওই পরেশের ছেলের বউ এবং পরেশের এক নাতি। উনি প্রশ্ন করেছেন যে সেই ছেলের বউ কি জমি বিক্রি করতে পারবে? আচ্ছা, অর্থাৎ সেই বিধবা কি সেই জমি বিক্রি করতে পারবে? কার জমি বলেননি। অর্থাৎ সেই নাবালকের জমি সে বিক্রি করতে পারবে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো কি সেই বিধবা কি তার সম্পত্তি বিক্রি করতে পারবে? বিধবা কি জমি পায়? হিন্দুদের যে প্রশ্নটা সেটা হলো যে হ্যাঁ, পরেশ যখন মারা যায়, পরে তার ছেলে ছিল, ছেলে মারা যায়, ছেলের ঘরে একটি ছেলে থাকে এবং একদিন পরেশের বিধবা থাকে। বিধবা জীবন সত্ত্বে মালিক, কতটুকু মালিক? যেহেতু তার এক ছেলে আছে, অর্ধেক সেই বিধবা মালিক। যতদিন জীবিত আছে ততদিন তিনি এক ছেলের অর্ধেক, যে ছেলে যতটুকু পায়, অর্থাৎ টোটাল সম্পত্তিটাকে দুই দ্বারা ভাগ হবে, অর্ধেক তার ছেলেকে এবং অর্ধেক তার স্ত্রীকে দিতে হবে। সেই স্ত্রী সেই সম্পত্তি সারা জীবন ভোগ করবে, ছেলে ওই সম্পত্তি বিক্রি করবে না, কারণ সেটি জীবন সত্ত্বে সে মালিক। বৈধ প্রয়োজনে সেই মহিলা জমি বিক্রি করতে পারবে। কোনটুক?
তিনি যতটুকু ভাগে পেয়েছেন জীবন সত্ত্বে, ঠিক আছে। মনে রাখবেন, বৈধ প্রয়োজনে সেই বিধবা জমি বিক্রি করতে পারবে। আচ্ছা, এটি উনিশশো সাঁইত্রিশ সালের হিন্দু বিধবাদের সম্পত্তিতে অধিকার নামক যে আইনটি, সেই অনুসারে বললাম। আচ্ছা, বাকি রইল সেই যে নাবালক ছেলেটি, সেই নাবালক তো সম্পত্তি বিক্রি করতে পারবেন না, তাহলে নাবালকের সম্পত্তি কি সেই মা বিক্রি করতে পারবে? অবশ্যই পারবে। মুসলিম হলে পারতো না, কিন্তু হিন্দু হলে, যেহেতু হিন্দু, কাজেই হিন্দু সম্পত্তিতে মা তার ছেলের নাবালকের সম্পত্তি বিক্রি করতে পারে। এক্ষেত্রে উনিশশো পঁচাশি সালের পারিবারিক যে আইন আছে, সেই আইন অনুসারে সে সম্পত্তি বিক্রি করতে পারে, কোর্টের অনুমতি দরকার নেই। কিন্তু একটি প্রচলিত যে সিস্টেম আছে, পদ্ধতি আছে, সেটি হচ্ছে যে যখনই কোনো হিন্দু বা মুসলিম মারা যায়, তার যদি নাবালক কোনো সন্তান থেকে থাকে, তাহলে সেই নাবালকের সম্পত্তি বিক্রি করতে হলে মাকে, হিন্দুদের ক্ষেত্রে দরকার নেই, কিন্তু মাকে, মুসলিমদের কিন্তু অবশ্যই দরকার আছে, হিন্দুদের ক্ষেত্রে মাকেও অনুমতি, অনেকেই অনুমতি নিয়ে থাকেন। হিন্দুদের ক্ষেত্রে মা, যারা মা আছেন তারাও কোর্টের অনুমতি নিয়েই সম্পত্তি বিক্রি করে, ঠিক আছে। কাজেই জমি বিক্রি করতে পারবে, অনুমতি না নিলেও চলবে, অনুমতি নিলে তো কথাই নেই, অনুমতি নিলে কথাই নেই। অনুমতি নিলে একটি জিনিস ভালো হবে হিন্দুদের ক্ষেত্রে, মুসলমানদের ক্ষেত্রে তো একটু সমস্যা, হিন্দুদের ক্ষেত্রে না নিলেও সমস্যা নেই, কিন্তু নিলে ভালো। নিলে যে ভালোটি হয় সেটি হলো যে এই নাবালকটা যখন একুশ বছর বয়সী হবে, তখন যদি দেখে যে কোর্টের রায় আছে, কোর্টের অর্ডার আছে, তিনি যদি তার মত বদলান, সে নাবালক যদি তার মত বদলান যে তার মা সঠিক কাজ করেননি, কাজে তার দলিলটি বাতিল করবে, তখন পারবে না। এই হলো সুবিধা। আচ্ছা ভাই দাদা বিজয় দেবনাথ, আমি আশা করি আপনার উত্তরটি পেয়েছেন। এরপরে আরেকজন ভাই দাদা প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে রঞ্জিত সরকার, এটু হিন্দু আইন আশা হবে। উনি বলেছেন যে তার দাদার সম্পত্তি, আচ্ছা আমি একটা নাম ধরে বলেছি, ধরেন একজন ব্যক্তি, তার নাম জিতেন্দ্র, জিতেন্দ্র জিতেন্দ্র কোনো ওয়ারিশ রেখে যাননি, তার ছেলে, তার স্ত্রী, তার নাতি, মেয়ে বা বাবা মা, হ্যাঁ, কাউকে তিনি রেখে যাননি। তিনি রেখে গেছেন এক ভ্রাতুষ্পুত্র, মানে তার ভাইয়ের ছেলে, সে ভাইকেও কিন্তু রেখে যাননি, ভাইও মৃত ছিল। ওই সময় তার একটি ভাতিজা বা ভ্রাতুষ্পুত্র ছিল এবং আরেকটা ছিল ভ্রাতুষ্পুত্রের পুত্র, ভ্রাতুষ্পুত্র পুত্র, ভাতিজার যে একটা পুত্র, হ্যাঁ মানে আরেক ভাইয়ের আরেক ভাতিজা, ভাতিজা দুটো ছিল, এক ভাতিজা জীবিত আছে, আর এক ভাতিজা মারা গেছে, তার একটি পুত্র আছে। এখন জমিটি কে পাবে? ভাই রঞ্জিত সরকার, হিন্দুদের ক্ষেত্রে একটি ক্রমতালিকা আছে, সেই ক্রমতালিকাতে আপনি যে জ্যাঠার নাম বলেছেন জিতেন্দ্র, ধরে নিয়েছি আমি, যেহেতু তার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরে তার ছেলে, ছেলে ছেলে বা নাতির ঘরে যে ছেলে, তারা কেউ নেই, তার বিধবা স্ত্রী নেই, তার কন্যা সন্তান নেই, তার বাবা মা কেউ নেই, সবার শেষে তার যে ভাই, এই যে ক্রমতালিকা, তারা কেউ নেই, ভাইয়ের পরে আসে তার ভাইয়ের ছেলে, ঠিক আছে। এই ভাইয়ের ছেলে অর্থাৎ ভ্রাতুষ্পুত্র যে জীবিত ছিল সে সম্পূর্ণ পাবে, ঠিক আছে, সে সম্পূর্ণ পেয়ে গেছে, আর জমি নেই। এরপরে যে তার যে, যে স্থান, তার সিরিয়ালটি আসবে না, কারণ সেই সিরিয়ালের আগেই সম্পত্তিটি চলে গেছে ভ্রাতুষ্পুত্রের কাছে, জীবিত ভ্রাতুষ্পুত্রের কাছে। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। দর্শক, এই ছিল আজকের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। আপনাদের সামনে আমার ভালো আসলে ভালো লাগে, অনেকদিন পরে আসলাম। আপনারা আপনাদের সমস্যাগুলো নিয়ে আমাকে প্রশ্ন করবেন, আশা করি আমি যতটুকু পারি আপনাদের প্রশ্ন দেওয়ার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বিশ্বজুড়ে করোনার একটি ভেরিয়েন্ট ওমিক্রন দ্রুত ছড়াচ্ছে, বাংলাদেশেও এর প্রভাব বিস্তার হয়েছে। আপনারা সবাই সাবধান থাকবেন এবং অন্যদেরকেও সাবধান করবেন, মুখে মাস্ক পরবেন বাধ্যতামূলকভাবে, সরকারের নির্দেশনাগুলো মেনে চলার চেষ্টা করবেন, বিশেষ করে মুখে মাস্ক অবশ্যই পরবেন। সবার শুভকামনা করে শেষ করছি আজকে।